আসসালামু আলাইকুম ভাইয়ারা। হাজারী স্যারের অনুশীলনীতে যেসব প্রশ্ন ভুল দেওয়া আছে বা যেসব প্রশ্নের উত্তর একটু কন্ট্রোভার্সিয়াল, সেগুলো যদি মেডিকেল, ডেন্টাল, এএফএমসি অথবা বিভিন্ন ভার্সিটিতে আসে, তাহলে ভাই আমি কোনটা দাগাবো? আমি কি ভুলটা দাগাবো নাকি হচ্ছে সঠিক যে উত্তরটা হবে সেটা দাগাবো? তো এই প্রশ্নের যে উত্তর সেটা আজকে তোমাদেরকে আমি দিব এবং তোমরা অনেকে এই প্রশ্নটা করো, তো দেখা গেছে হচ্ছে সেপারেটলি সবাইকে আলাদা আলাদাভাবে উত্তরটা দিতে গেলে অনেক তোমার হচ্ছে টাইম খরচ হয় এবং তোমাদেরও বারবার সেই প্রশ্নটা করতে হয়, বিভিন্ন হ্যাসেল পোহাইতে হয়। সো এই ভিডিওটা আশা করি তোমাদেরকে জিনিসটা পুরোপুরিটা ক্লিয়ার করবে। সো দেখো, হাজারী স্যারের বইতে দুই টাইপের কন্ট্রোভার্সি থাকে, বা তোমার হচ্ছে একটা অনুশীলনী প্রশ্নে দুই টাইপের কন্ট্রোভার্সি থাকে। একটা হচ্ছে পুরাপুরি ভুল। ধরো হাজারী স্যার বইয়ের মধ্যে যেমন তুমি যদি হচ্ছে কয়লার যেই টাইপটা আছে, যেমন হচ্ছে তোমার পিট কয়লা, অ্যানথ্রাসাইট কয়লা, বিটুমিনাস কয়লা, সেই টাইপটার মধ্যে তুমি যদি মেন বই থেকে পড়ো, স্যারের বইতে দেওয়া আছে যে অ্যানথ্রাসাইট কয়লার মধ্যে ধরো ফিক্স কার্বন হচ্ছে আশি, তোমার হচ্ছে সত্তর থেকে আশি পার্সেন্ট, আর ধরো হচ্ছে বিটুমিনাসে দেওয়া আছে তোমার ষাট থেকে সত্তর পার্সেন্ট। বাট তুমি গিয়ে দেখবা অনুশীলনীতে সে ভালো কয়লা বা ফিক্স কার্বনের উপর ভিত্তি করে কোনটা সব থেকে ভালো সেইখানে সুন্দর মতো দিয়ে রাখছে বিটুমিনাস। এখন সে বইয়ের মধ্যে দিয়ে রাখছে অ্যানথ্রাসাইটে বেশি আর অনুশীলনীতে দিয়ে রাখছে হচ্ছে বিটুমিনাসে বেশি। তাহলে এইটা ক্লিয়ারলি তার ভুল, বইয়ে যেটা আছে এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট, ঠিক আছে, অ্যানথ্রাসাইট কয়লা ভালো। এখন তাইলে তুমি শিওর, এই ক্ষেত্রে তুমি শিওর যে না স্যার বইতে স্যার অনুশীলনীতে জিনিসটা ভুল দিছে, তাহলে সেই ক্ষেত্রে তুমি যেটা করবা, ওই এমসিকিউটা আসলে তুমি হচ্ছে সঠিক যেটা অ্যানথ্রাসাইট সেটা দাগাবা। কোথায় কি আসলো, কোয়েশ্চেন কপি হইলো না কি হইলো সেটা তোমার দেখার দরকার নাই, তুমি যদি সেই প্রশ্নের উত্তরটা পারো তাহলে তুমি সঠিকটা দাগাবা। আর আরেকটা হচ্ছে তোমার কাছে মনে হচ্ছে ভুল, কিন্তু সেটা আসলে আমাদের এইচএসসি লেভেল অনুযায়ী ঠিক আছে, সেই প্রশ্নগুলোর উত্তর কি করবা, সেই প্রশ্নের উত্তরগুলা স্যারের বইতে যা দেওয়া আছে তাই দেখাবা। যেমন সম আয়ন প্রভাব নিচের কোনটিতে বিদ্যমান, এটার উত্তর sir H two S H C L A দিয়ে রাখছে। হ্যাঁ, সম আয়ন প্রভাব H two S H C L A হয়। এখন অনেকের কাছে এই জিনিসটা হচ্ছে কনফিউশন লাগে যে এটা তো হইতে পারে না, আচ্ছা এটা কি, তো তখন তুমি হচ্ছে নিজের মতো মনের মধ্যে একটা প্রশ্ন আসে যাচ্ছে এটা কি আদৌ হবে কিনা, এইটা রাইট। তো এইখানে তুমি হচ্ছে আবার উল্টাপাল্টা দাগাইতে পারবা না। আরেকটা প্রশ্নের উত্তর দিই, যেমন নিচের কোনটি অধিক স্থিতিশীল, কপার প্লাস না কপার টু প্লাস? তো ইলেকট্রন বিন্যাস করলে অ্যান্সারটা কপার প্লাস আসে, কিন্তু তুমি যদি হচ্ছে এমনি ওভারঅল জিনিসটা চিন্তা করো তাহলে অ্যান্সারটা আসবে হচ্ছে কপার টু প্লাস। আমি আবারও বলতেছি যে ইলেকট্রন বিন্যাস করলে তোমার কাছে আপাত দৃষ্টিতে মনে হবে কপার প্লাস অ্যান্সার, কিন্তু অ্যান্সার হবে কপার টু প্লাস, কারণ ওভারঅল এই স্টেবিলিটি বা স্থিতিশীলতা অনেক কিছুর উপর নির্ভর করে। সেটা বিভিন্ন দ্রবণে হাইড্রেশন এনার্জি আরো অনেক ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে, বাট আমাদের লেভেলে যেহেতু আমরা ইলেকট্রন বিন্যাস দিয়ে শিখছি তাই আমাদের কাছে অ্যান্সারটা কপার প্লাস মনে হয়, কিন্তু স্যারের বইতে অ্যান্সারটা কপার টু প্লাস দেওয়া আছে এই বুঝে যে বিভিন্ন দ্রবণে বা অ্যাকোয়াস সলিউশনে কপার প্লাস আগে ভেঙে যায় কপার টু প্লাসের থেকে, তাই স্টেবিলিটি কপার টু প্লাসের বেশি, এবং অ্যান্সারটা দেখবা কপার প্লাস না দিয়ে কপার টু প্লাস দেওয়া। সো এটা কারেক্ট, এটা রাইট অ্যান্সার দেওয়া আছে। সো কথা হচ্ছে যে ভাইয়া কোনটা রাইট এবং কোনটা রং সেটা আগে বুঝতে হবে, এবং এরপরে যদি তুমি একশো পার্সেন্ট শিওর যে না এমসিকিউটা ভুল, তাহলে তুমি যেটা সঠিক সেটা দাগাবা। আর যদি তোমার কাছে এরকম কোন এমসিকিউ থাকে তোমার কাছে মনে হইতেছে ভুল বা অমুক ভাইয়া বলছে ভুল, কিন্তু আসলে ওই জিনিসটা কারেক্ট, ওটা তুমি যাচাই করবা যেটা আসলে কি, দেন তুমি হচ্ছে কি করবা স্যারের বইতে যেটা দেওয়া আছে সেটাই দাগাবা। আর ভুল থাকলে ভুলটা দাগাবা না, সঠিকটাই দাগাবা। অনেকে বলো যে মেডিকেল আসছে তাহলে আমি হচ্ছে স্যারের বই থেকে তো কপি হয়েছে যেমনি আছে অমনি দিই, নো, তুমি হচ্ছে একদম রাইটটা দাগাবা, সঠিকটা দাগাবা। কোনো টিচার মেডিকেল পরীক্ষার খাতা দেখে নাই, তো সে এসে বলতে পারবে না বা সে এসে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিতে পারবে না যে মেডিকেলে ভুলটাই অ্যান্সার হিসেবে তোমার হচ্ছে গ্রহণ করে। মেডিকেলে যে টিচাররা প্রশ্ন করে তারা কি পড়ালেখা পারেই না, একদমই পারে না, তোমরা এরকম মনে করো তারা কি আন্দাজে প্রশ্ন করে, এরকম কিছু কিন্তু না। তো তারা আসলে চিন্তা ভাবনা করে প্রশ্ন করে না, এটা তুমি কেমনে তুমি হচ্ছে গ্যারান্টি দিলা, বা ভুলটাই যে তারা অ্যান্সার হিসেবে দেয় এটা তুমি কেমনে শিওর হইছো, কার থেকে শিওর হইছো, কে তোমাকে এই জিনিসটা গ্যারান্টি দিতে পারছে, কেউ দিতে পারে না। তাহলে সবসময় তোমার বেসিকে তুমি স্ট্রিক্ট থাকবা, তুমি সঠিকটাই দেখাবা, আর যেগুলো কন্ট্রোভার্সিয়াল সেগুলো অবশ্যই সঠিকটা জেনে নিবা যে কোনটা সঠিক। তুমি তুমি ভাবতেছো ভুল হাজারি স্যারের বইতে, বাট জিনিসটা কারেক্ট। অনেকে কপার প্লাস দাগাও ইলেকট্রন বিন্যাস করে, বাট কপার প্লাস অ্যান্সার হবে না। ওভারঅল চিন্তা ভাবনা করলে copper two plus more stable than copper plus. তো এই জিনিসটা, এই দুটো জিনিস তোমাদের কনফিউশনটা ক্লিয়ার করলাম যে কখন আমরা কি করব। পুরাপুরি ভুল থাকলেও আমরা হচ্ছে সঠিকটা দাগাবো, আর যদি তোমার কাছে মনে হয়েছে ভুল বাট আদতে জিনিসটা রাইট, সেটা তুমি অবশ্যই যাচাই বাছাই করে নিবা, আন্দাজে তুমি হচ্ছে ভুল ধরে বসে থাকবে না, ঠিক আছে? তাহলে আশা করি তোমাদের প্রশ্নটা বা এবং প্রশ্নের উত্তরটা তোমরা হচ্ছে ক্লিয়ারলি বুঝতে পারছো, ঠিক আছে? তাহলে আল্লাহ হাফেজ।